বিমান তখন হাজার ফুট উপরে উঠছে। যাত্রীরা ব্যস্ত নিজেদের মতো করে, কেউ ছবি তুলছে, কেউ বা গল্প করছে। হঠাৎ করে সবকিছু থমকে গেল। এক বৃদ্ধা সোজা উঠে দাঁড়িয়ে উচ্চস্বরে বললেন, পান খাওন যায় না, জানালা খোলন যায় না, প্লেন থামাও, আমি যামু না ইতাত করি, ও আল্লাহ গো, আমি যামু না। তার চোখ মুখে এক ধরনের আতঙ্ক আর অদ্ভুত এক সরল অভিমান। মুহূর্তের মধ্যে বিমানের পরিবেশ জমে গেল রোমাঞ্চ আর কৌতূহলে। যাত্রীরা অবাক হয়ে তাকিয়ে রইলেন সেই বৃদ্ধার দিকে, যিনি মাঝ আকাশে দাঁড়িয়ে পান খাওয়ার দাবি তুলেছেন। এই ভিডিও ধারণ করেছিলেন বিমানের এক যাত্রী। সামাজিক মাধ্যমে ভিডিওটি ছড়িয়ে পড়তেই তার রীতিমতো ভাইরাল বনে যায়। দেখা যায় বৃদ্ধাকে তার এক আত্মীয় আর আশেপাশের যাত্রীরা বোঝানোর চেষ্টা করছেন। তারা বলছে, একটু ধৈর্য ধরুন, বিমান থেকে নামার পর সব হবে। কিন্তু বৃদ্ধার একই কথা, আমাকে আগে পান দেন, না হয় নামতে দেন। তার ভাষা আর উচ্চারণে বোঝা যায় তিনি সিলেটের বাসিন্দা। সে আঞ্চলিক টানে কথাগুলো বিমানের অন্যান্য যাত্রীদের কাছে যেন এক অদ্ভুত মিশ্রণ হয়ে উঠেছিল হাসি আর মায়ার। ভিডিওটিতে দেখা যায় বৃদ্ধার পান খাওয়ার প্রবল ইচ্ছার সামনে আধুনিক প্রযুক্তি যেন হার মেনেছে। বিমানের কেবিন ক্রুরা যতটা সম্ভব শান্তভাবে পরিস্থিতি সামলানোর চেষ্টা করেছিল। তারা বোঝাচ্ছিল যে বিমানে পান খাওয়ার নিয়ম নেই আর জানালা খোলারও কোনো সুযোগ নেই। কিন্তু বৃদ্ধা বুঝতে পারছিলেন না কেন এমন নিয়ম। তার চোখে মুখের অস্থিরতা যেন বলে দিচ্ছিল মাটির পৃথিবীতে সব যেমন সহজ আর খোলামেলা, আকাশের এই পরিবেশ তার কাছে একেবারেই উল্টো। যাত্রীরা প্রথমে কিছুটা হকচকিয়ে গেলেও ধীরে ধীরে দৃশ্যটি পরিণত হল হাস্যরসে। কেউ মুচকি হাসছে, কেউ আবার ভিডিও করছে। কিন্তু সে হাসির মধ্যে বিদ্রুপ ছিল না, বরং এক ধরনের স্নেহ আর সহমর্মিতা, যেন প্রত্যেকে মনে মনে ভাবছে এই তো আমাদের দাদি বা নানির মতোই একজন। বৃদ্ধার বারবার পান খাওয়ার আবদার আর জানালা খোলার আকুতি সবাইকে ফিরিয়ে নিয়ে যাচ্ছিল গ্রামীণ জীবনের সেই সহজ সময়গুলোতে, যেখানে প্রতিদিনের ছোট ছোট চাহিদাগুলোই ছিল জীবনের বড় আনন্দ। ভিডিওটি কেবল এক মুহূর্তের হাসির খোরাক নয়, এর ভেতরে লুকিয়ে আছে এক সাংস্কৃতিক সংঘাতের গল্প। আধুনিক বিমানের সংকীর্ণ কেবিনে বসে থাকা এক বৃদ্ধার কাছে প্রতিটি নিয়ম অদ্ভুত। শেষ পর্যন্ত বৃদ্ধাকে শান্ত করার চেষ্টা সফল হয়। তার পাশে বসা আত্মীয় ধীরে ধীরে তাকে বোঝায় বিমান থেকে নেমেই তাকে পান খাওয়ানো হবে। ধীরে ধীরে তার রাগ আর উৎকণ্ঠা কমে আসে। ভিডিও শেষ ভাগে দেখা যায় সে বৃদ্ধা আবার আসনে বসেছেন। মুখে একরাশ অভিমান থাকলেও চোখে মুখে তখন আর ভয় নেই, বরং এক ধরনের শিশুসুলভ সরলতা। মানুষ ভিডিওটি দেখে শুধু মজা পায়নি, বরং এক অদ্ভুত ভালোবাসা অনুভব করেছে। কারণ এই বৃদ্ধা যেন আমাদের সবার পরিচিত কোনো আত্মীয়, যিনি আধুনিকতার জটিল নিয়মের মধ্যে থেকেও নিজের ছোট্ট অভ্যাস ছাড়তে পারেন না। তিনি কেবল একজন যাত্রী নন, তিনি এক প্রজন্মের প্রতীক, যার জীবনের বড় সময় কাটিয়েছেন গ্রামের খোলা বাতাসে। তাদের কাছে জীবন মানে ছোট ছোট চাহিদা আর সহজ আনন্দ। অবশেষে এই ভিডিও আমাদের মনে করিয়ে দেয় প্রযুক্তি আর নিয়মের বাইরেও মানুষের সবচেয়ে বড় শক্তি তার আবেগ। বৃদ্ধার ছোট্ট চাওয়া, একটুখানি পান, আর সেই আবদার মাঝ আকাশে দাঁড়িয়ে যে উত্তেজনা তৈরি করেছিল তা কেবল হাস্যরস নয়, বরং আমাদের সংস্কৃতির এক কোমল প্রতিচ্ছবি। এই ছোট্ট ঘটনার মাধ্যমে আমরা যেমন হেসেছি, তেমন শিখেছি আধুনিকতার ভেতরেও সরলতার সৌন্দর্য কতটা বড় হতে পারে।